বর্তমান অ্যালার্জি সমস্যা যেন একটি মহামারী আকার ধারণ করেছে। বাচ্চা, যুবক এবং বৃদ্ধ মানুষের মাঝেও এই অ্যালার্জি সমস্যা দেখা যাচ্ছে। আর যারা করোনা টিকা দিয়েছে তাদের শরীরে আরও মারাত্মক আকার ধারণ করেছে, যা থেকে মুক্তি পেতে আমরা কেমিক্যালযুক্ত মেডিসিন সেবন করি। কিন্তু আপনি কি জানেন কেমিক্যালযুক্ত মেডিসিন সেবনে কী হতে পারে? আপনার কিডনি, লিভার এবং হরমোনজনিত সমস্যা সহ আরও নানান সমস্যা হতে পারে। আবার আপনি যদি অ্যালার্জির দ্রুত চিকিৎসা না করেন, সেক্ষেত্রে আপনার অ্যালার্জি থেকে দাউদ, একজিমা, সোরিয়াসিস এবং খোসপাসরার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাদের এই সমস্যাগুলোর কথা চিন্তা করে আমরা অ্যালার্জি থেকে স্থায়ী মুক্তির জন্য নিয়ে আসলাম ল্যাব টেস্টেড ন্যাচারাল এই অ্যালার্জি বিনাশটি, যা আপনার রক্ত থেকে অ্যালার্জেনের মাত্রা কমাবে এবং অ্যালার্জিকে স্থায়ীভাবে নির্মূল করবে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে, যার ফলে ভবিষ্যতে আর কখনো অ্যালার্জির সমস্যা দেখা দিবে না এবং শরীর থেকে যাবতীয় অ্যালার্জি সমস্যাকে নির্মূল করবে ইনশাআল্লাহ। আপনি যদি আপনার থেকে এবং আপনার পরিবার থেকে অ্যালার্জির সমস্যাটাকে চিরতরে নির্মূল করতে চান, তাহলে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই ন্যাচারাল অ্যালার্জি বিনাশটি। আর এখন অর্ডার করলেই পাচ্ছেন দুইশত টাকা সমমূল্যের একটি নিম তেল সম্পূর্ণ ফ্রি। স্টক সীমিত, তাই দ্রুত অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ফোন নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। কেমিক্যালকে না বলুন, ন্যাচারালের সঙ্গে থাকুন, সুস্থ এবং সুন্দর জীবন উপভোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।